হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটা নতুন দিন তোমাদের সাথে ভাগ করে নেব। তো সকালটা শুরু করছি বাসি ঘর ঝাড়ু দিয়ে। তো আজকে আমার একটু দেরি হয়েছে উঠতে, খুব বেশি দেরি হয়নি, যেহেতু আজকে আমার হাজব্যান্ড বাড়িতে আছে তাই একটু দেরি হয়েছে, মানে কাজের কোনো তাড়াহুড়ো নেই এই আর কি, তার জন্য একটু দেরি করেই উঠেছি। তো দেখো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আজ আমি যাব মন্দিরে পুজো দিতে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, একটু স্কিপ করো না। আর হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে একটা লাইক করো, একটু কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখো আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো দেখছো এখনও ওই যে ঘরে মশারি টানানো রয়েছে, কারণ এখনও বাবু ঘুমাচ্ছে আর বাবুর বাবাও ঘরে শুয়ে আছে। আজকে একটু দেরি করেই উঠছে, যেহেতু ও প্রতিদিন সকাল সকাল উঠে যায়, উঠে কাজে চলে যায়, আর আমিও সকাল সকাল উঠি, বাবু ঘুমিয়ে থাকে, তার মধ্যে কাজ সারতে। তো আজকে আর সেই চাপটা নেই, ধীরে সুস্থে কাজ করলেও কোনো সমস্যা নেই, কারণ এক ওর বাবা তো বাড়িতে আছে, উনি বাবুকে রাখবে, উঠে গেলে কোনো সমস্যা নেই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গেল। আর এবার সিঁড়িটাও ঝাড় দিয়ে নেবো, শোলাগুলো তুলে নিয়ে। তো প্রচুর সাপের উপদ্রব বেড়েছে আমার বাড়িতে, কি আর বলবো তোমাদের, এত পরিমাণে সাপ বলার মতন না। তো দেখো তারপর আমি সিঁড়িটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আজ যেহেতু শ্রাবণের প্রথম সোমবার আর আজ ওর বাবা বাড়িতে আছে, আমাদের একটু উঠতে দেরি হবে, তাই ভোরবেলা একবার উঠেছিলাম, তখন উঠে গাছের সব ফুলগুলো তুলে নিয়ে রেখেছি, নাহলে সবাই এসে তুলে নিয়ে যায়। তো দেখো তারপরে যে ঝাড় দেওয়া শেষ করে শোলাটা ঠিক করে দিলাম। এবার চলে এসেছিলাম জামা কাপড় কাচতে। আজ খুব রোদ উঠেছিল, তো তাড়াতাড়ি করে ওই জন্য জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিচ্ছি এখন। আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল, প্রচুর রোদ উঠেছিল, একটুও বৃষ্টি হয়নি, আর আকাশটা মেঘলাও ছিল না, মানে বেশ ভালো ওয়েদার ছিল। জামা কাপড় কেচে একবারেই শুকিয়ে গেছে। তো দেখো জামা কাপড়গুলো এখন মেলে নিচ্ছি। আজকে বাবুর জামা কাপড়ের সঙ্গে সঙ্গে বাবুর বাবার জামা কাপড়ও কেচেছি, মানে বাবুর জামা কাপড় থেকে ওর বাবার জামা কাপড়ই বেশি ছিল আজকে। যাই হোক, তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, এরপরে স্নান করতে যাব। স্নান করে ঘরে পুজো দিয়ে তারপর আবার মন্দিরে যাব। তো দেখো স্নান করে চলে এসেছি, আর এই সুতির শাড়িটা পরেছি। তারপরে দেখো সবুজ চুড়িগুলো পরে নিচ্ছি। শ্রাবণ মাসে তো সবুজ চুড়ি পরতে হয়, তো আমিও পরে নিচ্ছি। এই চুড়িগুলো আমার গত বছরের চুড়ি, সেগুলোই পরে নিলাম। আর এই যে যে শাড়িটা দেখলে সুতির শাড়ি, এটা আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছিল। তো দেখো তারপর আমি ঘরে পুজো দিয়ে নিয়েছি, আর তারপর চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসেও আমার অলরেডি পুজো দেওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির, এখানে আমরা সবাই পুজো করি, সবাই যায় মাঝে মধ্যে পুজো দিতে। নিত্য পুজো তো হয়ই, আর যার যেদিন ইচ্ছা হয় সে সেদিন গিয়ে পুজো দিয়ে আসে। তো দেখো আজকেও দুজন পুজো দিয়ে গেছে, তারপরে আমিও এসেছি পুজো দিতে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন মন্দিরের দরজা একটু বন্ধ করে রাখবো।
তো মন্দিরের দরজা বন্ধ করে দিয়ে তারপরে আবার আমরা প্রসাদ নিয়ে সবাইকে প্রসাদ টসাদ দিয়ে বাড়ি যাব। তো দেখো পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তো বাবু খেলছে আর ওর বাবা আমি বসে আছি। তো তারপরে দেখো প্রেশার কুকারে একটু ভাত বসিয়েছি, আর এখানে একটু ছোলার ডাল সেগুলো ভিজিয়ে রেখেছি। তো এই ডালটা আমি রাত্রে রান্না করবো, এটা ভিজিয়ে রেখে দিচ্ছি। তো চলো আজকে বাইরের দিকটা তোমাদের দেখাই। এই জমিটাতে যেন পাট ছিল, তো পাটগুলো কেটে ফেলেছে আর এখন চাষ করে আবার ধান লাগাচ্ছে। তো আজকে ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে না, আর এখান থেকে দেখো আকাশ আর মাঠটা দিয়ে ভিউটা কি অপূর্ব লাগছে না, কেমন লাগছে তোমরা কমেন্ট করো। তারপরে দেখো আমরা দুপুরের খাবারটা নিয়েছি, এখানে আলু সিদ্ধ মেখে নিয়েছি আর ভাত। তো
তোমার এখানে নিচেও পাই না।
এই দেখো জোক দেখো, এই দেখো, এই দেখো,
কই
কই জোক? ও হ্যাঁ হ্যাঁ এই যে
আরে ব্যাং, এই যে, এই যে, হ্যাঁ জোক দেখাইতে ভিডিও।
ছাড়ো। তো তারপরে আমরা একটু বিকালবেলায় মাঠের দিকে ঘুরতে গেছিলাম, আর দেখো রাস্তার মধ্যে একটা জোক দেখতে পেয়েছি, সেটা তোমাদেরকেও দেখালাম। এখন দেখো আমার বর একটা কাঠি দিয়ে সেই জোকটাকে তুলছে। দেখো এই জোকগুলো না মাঠের দিকে খুব হয়েছে। আর একটু আগে একজন ছাগল নিয়ে গেছে মাঠের থেকে, তো ছাগলের গায়ে বেঁধেই হয়তো এই রাস্তার দিকে উঠে এসছে। আচ্ছা তোমরা কেউ জোক দেখেছো, চেনো জোক? যদি না চিনে থাকো তাহলে, না দেখে থাকো তাহলে এখানে দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে কিভাবে কাঠির মধ্যে তুলেছে, আর এই যে দেখছো এই যে উঁচু হয়ে হয়ে এগিয়ে আসছে। এই দেখো, দেখেই বাবা গায়ের মধ্যে কেমন কাঁটা দিয়ে ওঠে। তো চলো এবার এটাকে মারার ব্যবস্থা করি। এই যে দেখো নিয়ে এসেছি এই পাশে মামিদের বাড়িতে।
নেবা নাকি গাছের লেবু গন্ধরাজ?
কি এটা দাও।
না।
হ্যালো
হ্যালো, এই যে হাই, সবাই মাঠে বেড়াতে আসলাম, চলে আসো তাড়াতাড়ি।
ব্লগে সব ইয়েস ইয়েস।
দেবো।
এই দেখো জোকের মুখে লবণ, বাবা মানে বাড়িতে যত লবণ ছিল সব নিয়ে চলে আসে।
এ অত লাগে না, একটুখানি হলে হয়ে যায়। বড় পুরোটুকু দেওয়া হবে।
ই বাবা কতখানি লবণ নিয়ে আসে দেখো,
গরু এসে দিয়ে দাও না, খালি খালি অতটা নষ্ট করার কোনো দরকার আছে?
দশটা জোক মারা লবণ নিয়ে আসে।
এই ঠিক আছে, ও দাদা।
জোকের মুখে লবণ দিয়ে তারপরে তো আমরা চলে যাচ্ছি মাঠের দিকে। তো এই সামনে গিয়ে আরও একটা ইন্টারেস্টিং জিনিস তোমরা দেখতে পাবে। আর দেখো মাঠের ভিউটা কি দারুণ লাগছে না। আর এই যে দেখো মাঠের মধ্যে বাঁশ এনে রেখে দিয়েছে, কারণ ওই যে পাট চাষ করে তো হয়তো এখানে আর কি পাট নাড়ার জন্যই এনে রেখেছে। তো এইদিকে দেখো কি অবস্থা। এবার ওই পাশে কি করে যাব, ওই পাশে তো আরও সুন্দর ভিউ আছে, তোমাদেরকে দেখাবো। তো দেখো তোমাদের দেখানোর জন্য হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে এই কাদার মধ্যে দিয়েও। দেখো কি হয়, কত কাদার, এই সাইডটা দিয়ে একটু শুকনো, এইখান দিয়ে চলে যাচ্ছি। এই যে এর ওপর দিয়ে বাবা যেতেও ভয় লাগে।
তো চলো এর মধ্যে দিয়ে যাওয়া যাক। সামনে দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ কেমন কাদা, এর মধ্যে দিয়ে যাচ্ছি তোমাদেরকে মাঠের ভিউ দেখাতে। তো তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু। আর এইখানে দেখো এই ভদ্রলোক দেহ ত্যাগ করে পড়ে আছে, বাবা দেখেও কেমন লাগছিল। যাই হোক ওর পাশ দিয়ে চলে এসেছি। আর দেখো কি কাদা, এই কাদার মধ্যে দিয়েও মাঠের মধ্যে যাচ্ছি আমরা। আজকে রোদ দিয়েছে বলে একটু যেতে পারছি, আর বৃষ্টি হলে আজকে তাহলে আর যেতে পারতাম না। তো দেখো কি অবস্থা। আর এই কাদাটুকু পার করেই এত সুন্দর একটা ভিউ না, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখ
ওই যে সবাই চলে যাচ্ছে আমাকে রেখে, চলো আমি আবার যাই। এই দেখো হেন্ডা এসে এখানে বসে আড্ডা মারছে। চলো আমরা একটু সামনের দিকে যাই, দেখি কত জল।
যাও।
তো দেখো আমাদের পুরো মাঠটা জলে ভরে গেছে, আর এখানে জল হয়, নৌকা চড়া যায়। আর এই যে দেখো সবাই এসছে। তো এদিকে দেখো লাভলি হাই করছে, ও ছবি টবি তুলছে, ভিডিও করছে। অনেকদিন পর যেহেতু মাঠে এসেছি, মানে আমাদের আলাদাই একটা মজা লাগছে। আর এতটা কাদা পার করে এসেছি যেহেতু, তাই আরও সামনের দিকে যেতে ইচ্ছা করছে। তো দেখো তাই যাচ্ছি। আর এদিকেও দেখো হালকা করে কাদা আছে, তো এর মধ্যে দিয়েই আমরা চলে যাচ্ছি। তো এখানে দাঁড়িয়ে দেখো ভিউটা দেখাচ্ছে। আর ওরা ওই পাশে কি করে গেল বুঝতে পারছি না, এখানে খুব কাদা ছিল। তো দেখো কি অপূর্ব লাগছে। আর এই যে দেখো আমার বর ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, আর এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে আর দেখছি। আর ওরা দেখো নৌকার মধ্যে উঠে চলে যাচ্ছে নৌকা চড়তে। আর ওই যে দেখো আমার বর যাচ্ছে, জাল পেতে রেখেছে সেই মাছ ছাড়াতে। তো আমরা ওই সাইডটাতে চলে এসেছিলাম এই পাশে কাদাগুলো টপকে। ওই যে দূরে দেখো আমার বর জাল থেকে মাছ ছাড়াচ্ছে।
উফ,
হয়ে গেছে।
দেখো কি অবস্থা।
বাই বাই মারছে, বাই বাই মারছে রে। এ বসে আর তুমি নামো।
বসে ডুবে গেল, এই সাইড নিচু হয়ে গেছে, ডুবে গেল।
ওর ভয় নাই, দেখো ওর ভয় নাই।
ওর ভয় নেই,
ও একবার উঠে ওর ভয় কেটে গেছে।
হুম,
ওই এমনিও ভয় পায় না, ভয় কম।
ওর ভয় নাই, দেখো কি সুন্দর বসে রয়েছে।
টাটা।
তো তারপর দেখো মাঠের থেকে বাড়ি এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে সে যে ডাল ভিজিয়ে রেখেছিলাম ওটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, আর ডাল রান্না করছি। আর রাত্রে ডালের সাথে লুচি করেছি। তো দেখো রাতের খাবারটা বেড়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ডালের সঙ্গে লুচি খেতে কে কে ভালোবাসো সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আমরা এবার ডিনার করে নিই, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি।